নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি যদি পেয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। কৃষক বন্ধু প্রকল্পে নিয়ম নিয়ে এবার একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এক পরিবারে অনেকেই টাকা পাচ্ছে, এক জমি দিয়ে অনেকেই টাকা পেয়ে যাচ্ছে বা চাষ করে না তারাও কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেয়ে আসছে। এবার কৃষক বন্ধু প্রকল্পের কি নিয়মের পরিবর্তন আসতে চলেছে সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর হাইপ বোতামটাই ক্লিক করে অবশ্যই ভিডিওটিকে আরও দর্শকদের সামনে পৌঁছাতে আপনারা সাহায্য করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখুন, এখানে বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পকে সরকারি টাকা হাতানোর ঢাল বানিয়েছে অনেকে। নিয়মের গেরোয় সেই অসাধু ব্যক্তির অ্যাকাউন্টেও ঢুকে যাচ্ছে কৃষক বন্ধুর টাকা। দেখা যাচ্ছে একই জমিকে একাধিক শরীফের মধ্যে ভাগ করে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করা হচ্ছে, যার ফলে জেলা জুড়ে জমির পরিমাণে হেরফের না হলেও উপভোক্তার সংখ্যা বেড়েই চলেছে। সম্প্রতি আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতেও এই প্রকল্পে এরকম আবেদন জমা পড়েছে। সেই সমস্ত আবেদন খতিয়ে দেখতে গিয়েই বিপদ বিষয়টি নজরে আসছে কৃষি দপ্তরের। যদিও কৃষক বন্ধু প্রকল্পে এই সমস্যা নতুন নয়, দীর্ঘদিন থেকেই চাষের কাজে যুক্ত নয় এমন মানুষও কৃষক বন্ধুর সুবিধা নিয়ে নিচ্ছেন। সেই প্রক্রিয়াতেও অনিয়মের কোনো গন্ধ নেই। রাজ্য সরকারের নিয়ম মেনেই আবেদনকারীরা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আসছেন এবং সময় মতো টাকাও পাচ্ছেন। কৃষি দপ্তরের এক আধিকারিকের কথায়, আমাদের কাছে সেরকম আবেদন আসে, সেই মোতাবেক আমরা সমস্ত নথিপত্র খতিয়ে দেখি, তারপর সেই আবেদনকারীর নাম কৃষক বন্ধু প্রকল্পের তালিকায় তোলা হয়, সময় মতো তাদের অ্যাকাউন্টে টাকাও পৌঁছে যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম কৃষক বন্ধু প্রকল্পে প্রতি বছর রাজ্য জুড়ে লক্ষ লক্ষ চাষিকে আর্থিক সাহায্য করা হয়। এর মূল উদ্দেশ্য হচ্ছে সারা বছর চাষের কাজে আর্থিক ক্ষতি হলে কিছুটা রেহাই মেলে চাষিদের। সেই সঙ্গে চাষ করার জন্য প্রয়োজনীয় সার ও নানা সরঞ্জাম কিনতেও সুবিধা হয় তাদের। কিন্তু এই প্রকল্পে প্রকৃত চাষিদের মধ্যে অনেক সময়ে বেনজল ঢুকে যায়, তারা চাষ না করেও কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পান, এমনটাই মনে করছেন কৃষি দপ্তরের আধিকারিকরা। অতীতে রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা গিয়েছে একই জমিকে দেখিয়ে একাধিক ব্যক্তি কৃষক বন্ধু প্রকল্পে নাম তুলছেন, কারণ তখন জমির নথি যাচাই সেভাবে হতো না, যার জন্য সেই প্রক্রিয়ায় বদল এনেছে রাজ্য সরকার। এখন কিন্তু জমি নিয়ে ভালোই ভেরিফিকেশন হয়, হ্যাঁ, এবং যার যেমন জমি সে সেরকম টাকা পায়। তার সাথে সাথে যখন আপনি নতুন জমি দিয়ে কৃষক বন্ধুর আবেদন করতে যাবেন, সেই জমিটা কার কাছ থেকে নিয়েছেন তার ভোটার কার্ড, আধার কার্ডও কিন্তু জমা করতে হয়। কৃষি দপ্তর চেক করে দেখে যার কাছ থেকে আপনি জমি নিয়েছেন সেই ব্যক্তিটি কৃষক বন্ধু পায় কিনা। যদি সেই ব্যক্তিটি কৃষক বন্ধু পায় এবং যে জমিটা আপনাকে বিক্রি করেছে সেই জমিটি যদি তার কৃষক বন্ধুতে যুক্ত থাকে, তাহলে কিন্তু আপনাকে যেহেতু সে জমিটা বিক্রি করে দিয়েছে, তার কৃষক বন্ধু থেকে সেই জমিটা কিন্তু বাদ পড়ে যায়, বাদ দিয়ে দেয় এবং আপনি যে নতুন কৃষক বন্ধু করছেন আপনার কৃষক বন্ধুতে সেই জমিটা যুক্ত হয়ে যায় এবং আপনি কিন্তু টাকা পান। বর্তমানে কোনো ব্যক্তি জমি কিনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করলে সেই জমির আগের মালিকের নথিপত্রও দেখাতে হয়, কিন্তু সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে বাড়ির কোনো ব্যক্তির নামে 10 বিঘা জমি রয়েছে, সে এতদিন কৃষক বন্ধু প্রকল্পে 10,000 টাকা পাচ্ছে, এবার তার মধ্যে 3 বিঘা জমি সে নিজের পরিবারের আরও কারো নামে করে দিল, তখন সেই পরিবারের সদস্য কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এসে টাকা পাচ্ছেন, কারণ এই প্রকল্পে চাষের জমি থাকলেই সে আর্থিক সহায়তা পাওয়ার যোগ্য। কৃষি দপ্তর সূত্রে খবর, এই প্রকল্পে বছরে একজন চাষিকে সর্বনিম্ন 4,000 থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। যার যেমন জমি সে সেরকম টাকা পায়। 1 একর জমি হলে 10,000 টাকা পায় বছরে, আর 40 ডিসমলের মধ্যে জমি হলে তাকে কিন্তু বছরে 4,000 টাকা দেওয়া হয়, আর 40 থেকে 1 একরের মধ্যে জমি হলে যার যেমন জমি তাকে সেরকম টাকা দেওয়া হয়। খরিফ এবং রবি দুটি মরশুমে দুই কিস্তিতে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। ইতিমধ্যেই 2025 সালে প্রথম খরিফ সিজনের টাকা কিন্তু দিয়ে দিয়েছে। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবছর খরিফ মরশুমে নদিয়া জেলাতেই 6,41,694 জন চাষিকে কৃষক বন্ধু টাকা দেওয়া হয়েছে। তাদের মোট 163 কোটি 86 লক্ষ টাকা দেওয়া হচ্ছে, যা এখনও পর্যন্ত রেকর্ড বলেই মনে করছে প্রশাসনের আধিকারিকরা। তো সুতরাং বুঝতেই পারছেন, কৃষক বন্ধু প্রকল্পে এই যে নিয়মগুলোকে কাজে লাগিয়ে টাকা দিয়ে দেওয়া হচ্ছে, এই নিয়মগুলো নিয়ে কিন্তু একটু সরকার চিন্তাভাবনা করছে বা কৃষি দপ্তরও চিন্তাভাবনা করছে, কারণ সে চাষ করে না, চাষ না করেও কিন্তু টাকা পেয়ে যাচ্ছে। তবে এতে কিন্তু কৃষকদের কোনো দোষ নেই। কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু সেরকম কড়াকড়ি নিয়ম নেই। পিএম কিষাণ প্রকল্পে যেমন কড়াকড়ি নিয়ম রয়েছে, পরিবারের একজন টাকা পাবে, 19 সালের পরে রেকর্ড হলে টাকা পাবে না, কিন্তু কৃষক বন্ধুর ক্ষেত্রে সেরকম নিয়ম নেই। আপনি যেদিনেই রেকর্ড করুন না কেন, আপনার পরিবারে যতজনের নামেই জমি থাকুক না কেন, 18 বছর বয়স হলে তারা কিন্তু সকলেই টাকা পাবে। এছাড়াও সেই ব্যক্তিটি যদি চাষ নাও করে, তিনি স্টুডেন্ট, তিনি ব্যবসা করেন, তাহলেও সে কৃষক বন্ধু টাকা পাবে। এই ধরনের নিয়মকে কাজে লাগিয়ে কিন্তু অনেকেই টাকা পেয়ে যাচ্ছে এবং কারোর একটু বেশি জমি থাকলে সে কিন্তু সেই জমিগুলোকে তার পরিবারের অন্য সদস্যদের নামে কিন্তু রেজিস্ট্রি করে দিচ্ছে, তাদের নামে রেকর্ড করে দিচ্ছে। এর ফলে তারাও কিন্তু কৃষক বন্ধু টাকা পেয়ে যাচ্ছে। তো আপনারা কি চান, এই সকল নিয়মগুলো নিয়ে পরিবর্তন আনা উচিত কিনা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন।